تغفر لنا وترحمنا وترحمنا لنكونن من الخاسرين.
আমিন।
ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار.
আমিন।
इलाही तू तबीब ला दवा है मैं मरीज दर्द दिल आशिकी का मर्ज काफी तेरी है दीदार है। इलाही बाकी बनी फातिमा केवल कौनी ईमान को नाम खातिमा। اللهم وارزقنا زيارة النبي اللهم وارزقنا شفاعة النبي يا رب العالمين। আমি অদম হুফাজে কেরামদেরকে নিয়ে আমাদের এই মাদ্রাসায় ইয়া রব্বুল আলামিন সিরাজুম মুনিরা মাদ্রাসায় ইয়া রব্বুল আলামিন শিক্ষকদেরকে নিয়ে স্টুডেন্টদেরকে নিয়ে আল্লাহ গো ইয়া রব্বুল আলামিন তোমার আশিক বান্দাদেরকে নিয়ে আল্লাহ তোমার শাহী দরবারে দোকান হাত তুলেছি, মেহেরবানি করে আমাদের হাত তুমি কবুল মঞ্জুর করে নাও ইয়া রব্বুল আলামিন।
আমিন।
আল্লাহ গো খতমে ইউনুস পড়া হয়েছে, কোরআন খতম করা হয়েছে, মিলাদ হয়েছে, আল্লাহ যা কিছু করেছি সকল ত্রুটি ক্ষমা করে দিয়ে হাতিয়া লক্ষ কোটি কোটি করে পাঠাইয়া প্রাণের নবীজির নুরানি কদম মোবারক সোনার মদিনায় পৌঁছায় দাও।
আমিন।
জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লায় হাদিয়া পৌঁছায় দাও।
আমিন।
সাহাবায়ে কেরাম তাবিঈন তাবে তাবিঈন থেকে ধরে অদ্য পর্যন্ত আল্লাহ বাংলার জমিনে যারা ইসলাম এনে দিয়ে চলে গেলেন তোমার বন্ধুরা, মেহেরবানি করে আল্লাহ তোমার বন্ধু ওলিদের কদমে হাদিয়া তুমি পৌঁছায় দাও। ইয়া রাব্বুল আলামিন মেহেরবানি করে ইয়া পাক পরওয়ারদিগার মালিক আল্লাহ বিশেষ করে রব্বুল আলামিন আজকে যিনি দোয়ার আয়োজন করেছে ও আল্লাহ বিশেষ করে ইয়া পাক পরওয়ারদিগার আল্লাহ আমেরিকা থেকে দোয়া চেয়েছেন একজন মা সন্তানের জন্য। আল্লাহ ইয়া রব্বুল আলামিন মরহুম কিবরিয়া ভাইয়ের আত্মার মাগফিরাতের উদ্দেশ্যে আজকে দোয়ার আয়োজন, মেহেরবানি করুণাকে তুমি কবুল মঞ্জুর করে দাও, ওনার কবরটাকে জান্নাতের টুকরা করে দাও, সকাল সন্ধ্যা নবীজির দিদার তুমি নসিব করিয়ে দাও, জীবনের সকল গুনাহ মাফ করে দিয়ে তোমার প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত তুমি করে দাও। আল্লাহ মা সব সময় আমেরিকা থেকে তোমার প্রার্থী হয়ে গো আল্লাহ, আল্লাহ মা জানে তার সন্তান যখন হারিয়ে যায় তার কেমন লাগে।
আমিন।
সব সময় দোয়া চাই, সব সময় আল্লাহ সাহায্য চাই গো আল্লাহ। ওই মায়ের আয়া রব্বুল আলামিন, ওই মায়ের কলিজার টুকরা সন্তানটাকে আল্লাহ তুমি পারে চির সুখে রাখিও। আল্লাহ মাকে শারীরিক মানসিক সুস্থতা তুমি দান করে দিও। আল্লাহ মেহেরবানি করে আল্লাহ আরেকজন দোয়া চেয়েছে রাকিব গো ইয়া রব্বুল আলামিন, আল্লাহ তার যত সমস্যা সমাধান তুমি করে দাও, ফ্যামিলির উপর তোমার কাছে রহমত বর্ষণ করে দাও। যে আশা করে দোয়া চেয়েছে প্রত্যেকের মনের আশা তুমি পুরা করে দাও। ইয়া রাব্বুল আলামিন, লন্ডন থেকে আরেকজন দোয়া চেয়েছে, ইয়া রাব্বুল আলামিন মেহেরবানি করে ওনার কি সমস্যা জানি না গো আল্লাহ। আল্লাহ আসল সমস্যার খবর জানো তুমি মালিক। আল্লাহ গো ওনার এই সমস্যার সমাধান তুমি করে দাও, ওনার উপর তোমার খাস রহমত তুমি বর্ষণ করে দাও। ওনার সন্তানদেরকে আল্লাহ মানুষের মতো মানুষ হিসেবে কবুল করে নাও। ইয়া রাব্বুল আলামিন, আল্লাহ গো আজকে বিকালে খবর পাইলাম লাখমিয়া ভাই সিরিয়াস অসুস্থ। আল্লাহ তার উন্নতি যদি না হয় তাকে সিসিও আইসিইউতে রাখতে হবে। ইয়া রাব্বুল আলামিন মেহেরবানি করে আল্লাহ লাখমিয়া ভাইকে শারীরিক মানসিক সুস্থতা তুমি দান করে দাও। আল্লাহ সে সত্যিকারের নবী প্রেমিক, অলি প্রেমিক আল্লাহ। আল্লাহ গো তোমার কুদরতে তুলে দিলাম জামিন, তুমি আল্লাহ নিজে হয়ে যাও। আল্লাহ মেহেরবানি করে লন্ডন থেকে দোয়া চেয়েছে গো আল্লাহ রাব্বুল আলামিন। ইয়া রাব্বুল আলামিন, লন্ডন থেকে আমার একজন মা দোয়া চেয়েছে, তাকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ মাহমুদা খাতুন দোয়া চেয়েছে, তাকে তুমি কবুল করে নাও, শারীরিক মানসিক সুস্থতা দান করে দাও। আল্লাহ গো জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দাও। আল্লাহ এখানে আসার সময় আরেকজন আল্লাহ দোয়া চেয়েছেন মাধবপুর থেকে, তাকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ গো আল্লাহ আমেরিকাতে নুরুল আমিন কাকা অসুস্থ, তাকে তুমি সুস্থতা দান করে দাও। এমনি করে করে দেশ থেকে বিদেশ থেকে ইয়া রব্বুল আলামিন যারা যারা দোয়ার প্রার্থী ইয়া রব্বুল আলামিন মেহেরবানি করে তাদেরকে তুমি কবুল করে নাও। আল্লাহ ভালোবাসার মানুষগুলোকে তোমার রহমতের ছায়া তলে আশ্রয় দিয়ে রাখো। আল্লাহ আজকে যাদেরকে উদ্দেশ্য করে যাদের জন্য আজকে দোয়া করলাম, মোনাজাত করলাম, ইয়া রব্বুল আলামিন মাদ্রাসার সকল বাচ্চাদের খাবারের আয়োজন করা হলো। ইয়া রব্বুল আলামিন তাদের প্রত্যেকের আপন স্বজনের কবর আযাব তুমি বন্ধ করে দাও। আল্লাহ মেহেরবানি করে দুনিয়ায় যারা বেঁচে আছে না হায়াত তুমি বাড়িয়ে দাও। আল্লাহ মাদ্রাসার শিক্ষক এবং ছাত্রছাত্রীদেরকে কবুল ও মঞ্জুর করে নাও, তারা যেন পরিপূর্ণ ইয়া রাব্বুল আলামিন আল্লাহ কোরআনে হাফেজ এবং আলেম হতে পারে সেই তৌফিক তুমি দান করে দাও। শিক্ষকরাও যেন ভালোভাবে টিচিং দিতে পারে সেই তৌফিক তুমি দান করে দাও। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করে দাও। হালাল পথে রোজগার করার তৌফিক দান করে দাও। যেই পথে চললে তুমি খুশি, তোমার হাবিব খুশি, সেই পথে চলার তৌফিক তুমি দান করে দাও। ইয়া রাব্বাল আলামিন আল্লাহ গো, এই পর্যন্ত যতগুলো মানুষ দোয়ার প্রার্থী হয়েছে আল্লাহ সবাইকে তোমার কুদরতে তুলে দিলাম, জামিন তুমি আল্লাহ নিয়ে যাও। ইয়া রাব্বাল আলামিন মেহেরবানি করে লন্ডন থেকে, আমেরিকা থেকে, ইটালি থেকে, পৃথিবীর বিভিন্ন দেশ থেকে আল্লাহ গো বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে আল্লাহ পাশের দেশ ভারত থেকে অসংখ্য মানুষ দোয়ার প্রার্থী, মেহেরবানি করে সবাইকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ গো লন্ডন থেকে মা এসেছেন ইয়া রব্বাল আলামিন, আল্লাহ উনি সুন্দরভাবে এসেছেন, যে আশায় এসেছেন আল্লাহ ওনার আশাটা পরিপূর্ণ করে দিয়ে আল্লাহ আবার পুনরায় লন্ডনে যাওয়ার তৌফিক তুমি দান করে দাও। ইয়া রব্বাল আলামিন খালামণি ওনার ছেলেদের জন্য ইয়া রব্বাল আলামিন ধার্মিক আল্লাহওয়ালা নবী প্রেমিক আল্লাহ গো ছেলের জন্য বউ খুঁজতেছে আল্লাহ তাদের ছেলের জন্য আল্লাহ ওনার ছেলের জন্য নামাজি আল্লাহওয়ালা বউয়ের ব্যবস্থা তুমি করে দাও। আল্লাহ তোমার কাছে দরখাস্ত করে দিলাম, যে যে আশা নিয়ে আমার কাছে দোয়ার প্রার্থী প্রত্যেকের মনের আশা তুমি পুরা করে দাও। আল্লাহ কান্দি আপনার দরবারে, মা যেন কান্দে না গো কবরে। আল্লাহ দশ মাসে দশ দিন আপন করে মায়ে রাখছে আপন দরে। দশ মাসে দশ দিন আপন করে আল্লাহ রাখছে আপন ওদরে। আল্লাহ গো সেই মা জননীকে কষ্ট দিও না ওই অন্ধকার কবরে। আল্লাহ মা বাবা যাদের কবরে প্রত্যেকের কবর আযাব তুমি বন্ধ করে দাও। দুনিয়া যারা বেঁচে আছে নেক হায়াত তুমি বাড়িয়ে দাও। আল্লাহ যারা অসুস্থ সুস্থতা দান করে দাও। ইয়া রাব্বুল আলামিন মেহেরবানি করে আজকের দোয়ার খবর সোনার মদিনায় তুমি পৌঁছায়া দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। মৌতের বিছানায় যেদিন শুইব গো আল্লাহ সোনার মদিনা দেখাইও। মৃত্যু আসার আগে জীবনের গুনাহ করে তুমি মাফ করে দিও। যেদিন আখিরি বিছানায় শুইব মৃত্যুদূত আমাদের সামনে এসে হাজির হবে। ওই কঠিন বিপদের দিনে প্রাণের নবীজির নুরানি চেহারা মোবারক দেখায় দেখাইয়া আমাদের প্রত্যেকের জবানে ও কলবে জারি করে দিও মধুর কালেমাটুকু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।